ড ইউনুস বা এই যে উপদেষ্টা মন্ডলী অ্যাপয়েন্টমেন্ট দিল কে আমার প্রশ্ন আমি জানি না কে দিছে বলবে একটা কথা কি জনগণ দিচ্ছে কত পার্সেন্ট আছে ছাত্র হ্যাঁ আর এমনই ছাত্র যে ছয়জন তারা যখন হারোনের ভাতের হোটেলে ছিল ওইখানে বসে লিখিত স্টেটমেন্ট দিল যে তারা করলো তাই না তার প্রেক্ষাপটে কিন্তু আমরা এখানে কিছু আইনজীবীরা মুভমেন্ট করলাম এবং মামলা করলাম গুলি এবং তাদের যাতে এখানেই করে তারপর তো একটা শেপ নিছে তো জেল কিন্তু আমরাও খাটছি টর্চার কিন্তু আমরাও সহ্য করছি কিন্তু কোথাও কিন্তু একটা সাইন নিতে পারে সেই অ্যাটিটিউড আমাদের ছিল না তো এখন বিষয়টা হয়ে গেছে ভিন্ন সাবসিকুয়েন্টলি ডক্টর ইউনুস এসে গেছে সাবসিকুয়েন্টলি ফর্মার প্রাইম মিনিস্টার কারো মতে জোর করিয়ে হয়েছে কারো ইলেক্টেড তো উনি চলে গেছেন এটা বাংলাদেশের হিস্ট্রি তো একটু ফার্স্ট এই উত্তরটা আমি দেবো এটা যারা এইখানে আইন আইন তো আমার কোনো জায়গা নাই তাই না এখানে তো বেসিক্যালি খেলছে কারা আপনারাও বুঝেন আমি আমি বুঝি বাংলাদেশে একাত্তরের মতো সময়েও কিন্তু থানাগুলো খালি হয় না এবার খালি এবং এই ট্রেন কিন্তু যাবে না খারাপ দিকের যে ট্রেন এটা কিন্তু যায় না এটা নেশার মতো আমি যেটা দেখি যে এখন যেটা হইতে আছে সেখানে বাহাত্তর সংবিধান রাইটে তাদের মতো সংশোধন করে নি যেমন আছে যে কেয়ারটেকার গভর্নমেন্ট নাই ওকে ফিফটিন অ্যামেন্ডমেন্ট বাতিল করে দি কিন্তু প্রিয়াম্বেল চেঞ্জ করতে হবে না তাহলে আর একটা মহা যুদ্ধ না একাত্তর যুদ্ধ না মহাযুদ্ধ করতে হবে হ্যাঁ এবং ওনাদের পাসপোর্ট ভিসা রেডি আছে এটাও আমি জানি আমরা জানি বুঝে নেই আমরা কিন্তু এই দেশ ছাড়বো তারা ছাড়বে ইলিশ নাকি ইন্ডিয়া যাওয়া বন্ধ হয়েছে ইলিশের দাম ডাবল হয় কেন রবি ঠাকুর দিয়ে গীতাঞ্জলি লেখানো যাবে দরকার তো রাষ্ট্র চালানো যাবে সেখানে গান্ধীজির দরকার হয়েছে পন্ডিত জওয়াহরলাল নেহরুর দরকার হয়েছে দিয়ে কবিতা লেখানো গেছে সায়ের লেখানো গেছে কিন্তু রাষ্ট্র চালাবার বেলা মোহাম্মদ আলী জিন্না এবং লিয়াকাত আলী খানের দরকার হয়েছে বাংলাদেশেও গফ্ফার চৌধুরীর যে গান একুশের গান সেটা এখনো উজ্জীবিত সবাই বাহান মতো গিয়ে পর্যন্ত ই কিন্তু তাকে দিয়ে কিন্তু রাষ্ট্র চালানো যায় রাষ্ট্র চালাইতে গিয়া বন্ধুরে আনতে হয়েছে আমি তো প্রি লিবারেশনটা জানি মালানো ভাষা নিয়ে রিক্স নেন নাই যদি উনি তে বলছেন যে ওয়ালাইকুম আসসালাম এবং আছে কিন্তু মূলত স্বাধীনতার একাত্তরে যেটা হয়েছে সেটা বঙ্গবন্ধুকে সামনে রেখে দিয়েছে এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নয় আমরা তুলে এসে সাজাশ করতে গিয়ে তার বিরোধিতা হচ্ছে সত্যি কিন্তু তাকে বাদ দিয়ে স্বাধীনতা দেয়